Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি কালাম'স বাজারের সামনে। আজকে কালাম'স বাজার শুভ উদ্বোধন করছেন, কিছুক্ষণের মধ্যেই তারা প্রস্তুতি নিয়েছেন, তারা এখনই উদ্বোধন করবেন। চলুন দেখি কালাম'স বাজারের আদ্যপান্ত। এখানে বাচ্চাদের খেলা, বাচ্চা এবং বড়দের খেলার সুব্যবস্থা করেছে। আর এই পাশটাতে হচ্ছে তারা ফ্রি ফুড এবং ব্যাগ দিচ্ছে, দেখতে পাচ্ছেন যারা ইতিমধ্যেই ব্যাগ ব্যাগ সংগ্রহ করছেন। আর সুন্দর হচ্ছে এই ট্রেন, এটা হচ্ছে ওজন পার্কে পড়ছে, লিবার্টি অ্যাভিনিউ এবং নাইনথ স্ট্রিটের কর্নারে।
Whoever got something, you guys can move. Then we can we are we finish it. We are behind. We can just go.
এবং সুবিশাল একটি পার্কিংও আছে এখানে। দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল হালাল সাইন দেওয়া আছে, এখানে হালাল প্রোডাক্টও বেশি। এটাও একটি বাঙালি অধ্যুষিত একটি দোকান। আমেরিকান স্টাইলে তারা এই গ্রোসারিটা করেছে।
Uh, Barbara, you need to get in here.
শুভ উদ্বোধন হয়ে গেল কালাম'স বাজারের। এখানে উপস্থিত ছিলেন অনেক ব্যক্তিত্ববর্গজন।
একটা বাংলাদেশের একটা একটা বৃহৎ প্রতিষ্ঠান আজকে শুভ উদ্বোধন করা হলো এবং আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলাদেশি না, অন্যান্য কমিউনিটির লোকজনও এখানে তারা সমাগত হয়েছে এবং আমি ভিতরে দেখেছি অত্যন্ত সুন্দর অর্গানাইজ করা। আমি মনে করি এটা আবার বাংলাদেশের প্রতিষ্ঠান হিসেবে আমরা প্রাউড ফিল করি। যারা বাংলাদেশে আছে বা অন্যান্য জায়গায় আছে তারা এখানে এসে পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, আপনারা বাজার করতে পারেন। এবং যে বাজারের মূল্য দেখলাম তালিকা, সেটা আমার কাছে সহনশীল মনে হলো। তা আশা করি এভাবে বাংলাদেশিদের অনেক প্রতিষ্ঠান আরও হবে এবং আমরা চাই এই নিউ ইয়র্কে বাংলাদেশিদের অভয়ারণ্য বলা চলে। এখানে সবচেয়ে বেশি, আমেরিকার মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশি এখানে থাকে, নিউ ইয়র্কে থাকে। আমি মনে করি আরও প্রতিষ্ঠান হওয়া উচিত, সুপার মার্কেট হওয়া উচিত, আরও অনেক ধরনের রেস্টুরেন্ট হওয়া উচিত, হোটেল হওয়া উচিত। বাংলাদেশিরা যেহেতু মূলত কাস্টমার, সুতরাং আমাদের বাংলাদেশের যারা এই বিজনেস করছে তারা উপকৃত হোক, বাংলাদেশিদের উপকৃত হোক, উপকৃত হোক এবং আমাদের বাংলাদেশও উপকৃত হবে। ধন্যবাদ সকলকে।
প্রাইস যে ডিল আমরা দিচ্ছি, একটু বলি আপনাদেরকে, হান্ড্রেড ডলার যদি আপনারা শপিং করেন তাহলে আপনারা টোয়েন্টি থাউজেন্ড ডলার পর্যন্ত শপিং ক্রেডিট উইন করতে পারবেন। আমাদের এই শুরু হবে ক্যাম্পেইনটা এখন থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। তা সবাইকে আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা আসুন, শপিং এক্সপিরিয়েন্স করুন এবং ভালো প্রাইসে সব রকম ভ্যারাইটি প্রোডাক্ট পাবেন।
যে স্টোরগুলো দেখি সেগুলোর মধ্যে যে ধরনের কোনো আধুনিকতার ছোঁয়া নাই, মানুষের কাস্টমারের প্রতি কোনো ধরনের কি বলবো, তাদের প্রতি নজর নাই। এক মানুষ কিনে যাচ্ছে, এড়ে যাচ্ছে। কিন্তু এইটাতে দেখে মনে হলো আমরা বাংলাদেশেও যে বড় বড় সুপারস্টোর যেরকম ভাবে আমরা দেখি, ইভেন এখানেও যেরকম সুপারস্টোর দেখা যায়, এলডি অলডি বলি, বিজেস বলি, এই ধরনের কাছাকাছি সুপারস্টোর এটা করা হচ্ছে এবং আমি শুভকামনা জানাই সবাইকে।
আমরা বাহিরের অংশে দেখছি এখানে জুস রাখা আছে, তারপরে হচ্ছে লাউ রাখা আছে, আম, আপেল, পেঁপে। এ হচ্ছে প্রবেশ মুখেই প্রবেশ মুখেই দেখতে পাচ্ছি যে এখানে চিকেন রোটেট করে রাখা আছে, কলা, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার। এ হচ্ছে ফ্রেশ ফুড কর্নার। অনেক ধরনের ফ্রুটস সাজানো এখানে থরে থরে। দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর সাজানো গোছানো। দামটা মনে হচ্ছে অন্য দোকানের থেকে একটু কম। বিশাল বড় সুপার মার্কেট, হরেক রকমের সবজি আমরা দেখতে পাচ্ছি এখানে।
এ হচ্ছে জুস বার। আচ্ছা, আমরা দেখি জুস বারে কি আছে। আচ্ছা, জুস বার এখানে দেখা যাচ্ছে ফ্রেশ মিষ্টি দেখা যাচ্ছে। আর ওই কর্নারে হচ্ছে জুসের মেশিনগুলো এরা সেট আপ করছে আর কি ধীরে ধীরে। আজকে উদ্বোধন হলো, আশা করি দুই একদিনের মধ্যে সম্পূর্ণ এই যে জিনিসপত্রগুলো আসতেছে আর কি। মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রত্যেকটা কর্নারে কোন কোন সেকশনে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সেকশনের ফ্রেশ প্রত্যেকটা জিনিসেরই কর্নারের নাম নাম দেওয়া আছে। দেখতে পাচ্ছি এখানে ডিমের বিশাল সমারোহ। এখানে মিল্কের দামও একটু কম আছে, প্রত্যেকটা জিনিসই মনে হচ্ছে যে একটু কমের মধ্যে আছে। এবং কোন আইলে কি কি পাবেন সেটা দেখাচ্ছে। এটা হচ্ছে দুই নাম্বার আইল। দুই নাম্বার আইলে হচ্ছে এখানে দেওয়া আছে সস, অয়েল, মানে সস, তেল, তারপরে হচ্ছে বিভিন্ন বাচ্চাদের প্রোডাক্ট আছে, বড়দের খাওয়া can can ফুডগুলো আছে এখানে আর কি। এ হচ্ছে তৃতীয় নাম্বার লাইন। এখানটায় দেখতে পাচ্ছি যে একদম ফ্রেশ ফ্রেশ মাছগুলো এখানে। আচ্ছা, এই হচ্ছে মাছের প্রাইস। যারা ফ্রেশ মাছ নিতে পছন্দ করেন, এই যে এখান থেকেও কুটে বেশ একদম ক্লিয়ার ক্লিন ক্লিন করে দিবে। এই যে এ হচ্ছে, এগুলো হচ্ছে ফ্রেশ মাছ আর কি। এ হচ্ছে মাংসের সেকশন, এটা হচ্ছে মিট সেকশন আর কি।
কেমন লাগতেছে এই কালাম বাজারে এসে?
ফ্যামিলি সব এই খাবার খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইস, আলহামদুলিল্লাহ। আর আমরা এখন তো খানি নিতেছি, ওনারা খাওয়াইতেছে।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে, কেমন সাড়া পাবে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ না, খুবই ভালো আছে, খুবই ভালো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আমাদের জন্য খুবই সুবিধা হয়েছে। নেক্সট নেক্সট রোডে থাকি আমরা, আলহামদুলিল্লাহ।
জি, কেমন মনে হচ্ছে আজকের এই আয়োজন?
এই আয়োজনটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে এবং আমরাও খুশি। ওনারাও যেন আমাদেরকে সুলভ মূল্যে সবসময় দেয়। আমরাও
ব্যতিক্রম কি অন্য অন্য গ্রোসারি থেকে এটার ব্যতিক্রম কি?
অন্য গ্রোসারি থেকে অনেক ব্যতিক্রম আছে, অনেক মাল আছে, বাট অনেক কম মূল্যেও দেখতেছি আজকে। এইরকম যদি সবসময় থাকে তাহলে তো ভালো। আর অন্যান্য গ্রোসারি থেকে কম মূল্যে দেখতেছি। আর সবচেয়ে ভালো সুন্দর জিনিস এখানে হইল কি, ব্যাগটা ফ্রি দেন ওনারা, সবচেয়ে রাইট, এটা এটা পাওনা।
হ্যাঁ, এটা হচ্ছে বিশাল বড় একটা পাওয়া। জি, ধন্যবাদ। জি, কেমন আছেন? কেমন লাগছে এইখানের
জি, খুব ভালো লাগছে। বাংলাদেশি প্রতিষ্ঠান, আমাদের একটা গর্বের প্রতিষ্ঠান, দেখে খুব ভালো লাগছে।
অন্য অন্য যে গ্রোসারিগুলো আছে এটার থেকে এটার ব্যতিক্রম?
এটা অনেক ভালো, অনেক ভালো। পার্কিং লট আছে, বিরাট পার্কিং লট, অনেক বড় স্টোর।
সাধারণত পার্কিং লট পাওয়া যায় না, পার্কিং এর জন্য একটা বিশাল হ্যাসেল থাকে।
জি জি, বাংলাদেশি বাংলাদেশি প্রতিষ্ঠান, এটা আমাদের একটা গর্বের প্রতিষ্ঠান।
আচ্ছা,
ভালো লাগছে এখানে, বাদাম জিনিসপত্রের দামও কম আছে।
জি, আপনি তো আশেপাশেই থাকেন না?
জি, আমি জ্যাকসনে থাকি, ওখান থেকে আসছি।
ও, জ্যাকসনে থাকেন, তো ঠিক আছে।
জি।
যারা আসবাবপত্র খুঁজছেন যে না রান্না বান্না করার জন্য সব ধরনের বিশাল বড় হান্ডি, অনেক বিশাল বড়। যারা রান্না বান্না করার জন্য জিনিস খুঁজতেছেন এখানে সব ধরনের জিনিস আছে। আর মাছগুলো প্রচণ্ড ফ্রেশ, এইরকম ফ্রেশ মাছ আমি সাধারণত এরকম গ্রোসারিগুলোতে এরকম দেখি না আর কি, একদম ফ্রেশ মাছ মনে হচ্ছে। আমার কাছে খুবই ভালো লেগেছে যে জিনিসটা, এখানের প্রত্যেকটা জিনিসগুলোই একদম ফ্রেশ, আর হচ্ছে সব ধরনের প্রোডাক্টই এখানে পাওয়া যাচ্ছে।
জি, কেমন লাগছে এই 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 বাসার কাছে?
ভালো, এটা আমার বাসার কাছে তো, আমি এটা প্রথম না, আমি অনেকবার আসছি এখানে।
আচ্ছা, অনেকবার আসছেন। কেমন মনে হচ্ছে যে কেমন সাড়া পাচ্ছে?
It's good, it's good. If the price is uh, okay, everybody will come. It's very convenient and all that.
অন্য দোকান গ্রোসারিগুলোতে আমরা যেরকম দেখি, এই অন্যগুলোর থেকে এটা ডিফারেন্ট কি?
Uh, to me, it's very neat and clean, and the people are very cordial. And I think uh, I know a lot of the people here also. I mean, by talking to them and all that. What else do you want to know? I'm a retired person. I used to work for the government. So.
জি, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। জি, ভালো থাকবেন।
এগুলা পিস কত? চব্বিশ টাকা।
তো দেখানোর চেষ্টা করলাম, কাউন্টারটা খুব ইউনিক দেখছেন সিস্টেম। এটা হচ্ছে এটা হচ্ছে একটা কাউন্টার। এখানে আপনি কমপ্লেনও দিতে পারবেন, কোনো সমস্যা থাকলে, যে কোনো সমস্যা সমাধান এখান থেকে আপনাকে দিবে। আর এখান থেকে হচ্ছে রেগুলার আপনার যে কাউন্টারগুলো সিরিয়াল থাকে, এখান থেকে আপনি কাউন্টারগুলোকেও ইউনিক করেছে। আর উপরে হচ্ছে তাদের অফিস। এক, দুই, তিন, চারটা কাউন্টার করেছে তারা।
Fifteen seconds what we have done for the community. KALAM'S বাজারের যে পারপাসটা বা যে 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 পারপাস থেকে আমরা আসলে শুরু করেছি, it's very different. The vision was to have a community of people coming in into a supermarket experience that's different from everyone. How do we actually differentiate? The, the way to differentiate is আমরা চাচ্ছি যে সবাইকে যেন ইনক্লুসিভ করতে পারি, শুধু গায়ানিজ কমিউনিটি না, শুধু জ্যামাইকান কমিউনিটি না, বাংলাদেশি যারা ভাই বোনরা আছেন তারাও যেন আসলে ফিল করে, everyone that feels this is home. Why would they feel home? Because they feel that the best products they, they love, ওগুলো যেন ওনারা এখানে পান। সো নাইন থাউজেন্ড স্কোয়ার ফিটের একটা বিরাট শপিং মল আমরা এই ওজোন পার্কের লিবার্টি অ্যাভিনিউতে দিয়েছি, এই কারণে যাতে করে আপনারা আশেপাশে থেকে সবাই এসে এখানে শপিং করতে পারেন, ফিল করতে পারেন that you are part of it, এবং ফ্রি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য always with good loyalty program. এবং এমনকি আপনি হয়তো জানেন যে আমাদের হান্ড্রেড ডলারের যদি শপিং করা হয় এই এই সময়ের মধ্যে, তাহলে আপনি জিততে পারেন almost twenty thousand U S dollar worth of shopping credit in KALAM'S BAZAAR. তো আমরা প্রাইস অ্যানাউন্স করবো সুন। আপনারা আসেন, শপিং করেন, এনজয় করেন, খেয়াল রাখেন। Thank you.
জি সেলিম ভাই।
ধন্যবাদ আপনাকে। আজকে আমরা সবাই এসেছি, আজকে কালাম বাজারের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের বাংলাদেশিদের একটা সুন্দর প্রতিষ্ঠান এবং একটা খুবই ভালো জায়গায় ওনারা পার্কিং লট সহ আজকে ওনারা ওপেনিং করছে। আমরা সকল বাংলাদেশির প্রতি অনুরোধ থাকবে, আসুন আমরা বাংলাদেশের যতটি প্রতিষ্ঠান আছে আমরা সেই প্রতিষ্ঠানগুলোতে আমরা শপিং করি এবং তাদের পাশাপাশি আমি বাংলা কালাম বাজারের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করি এবং পাশাপাশি সকল বাংলাদেশি ভাই বোনদের দীর্ঘায়ু কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আমরা দেখতে পাচ্ছি যে এখানের সুন্দর খাবারের সুব্যবস্থা করা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে কালাম'স বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
For me, work, work for me, work that body for me, what, what?
Drop that.